ঘুম থেকে উঠে কোথায় গেছিলে?
কোথাও যাইনি, তুমি তো কাজ করছিলে।
উঠেছো তো অনেকক্ষণ আগে।
হ্যাঁ, তুমি কাজ করছিলে বলে আমি একটু এখানে ছিলাম,
হ্যাঁ, আমি তো একটু কাজ করছিলাম ঘরে,
বেরিয়ে চলে আসলাম, তাহলে না সঙ্গে সঙ্গে চলে আসলাম। কিন্তু কালকে তুমি বাচ্চা মেয়ের মতো করছিলে কেন গো?
এই সেরেছে।
হ্যাঁ,
এত বছর বয়সেও যদি এসে আমার এগুলো শুনতে হয় যে বাচ্চা মানুষের মতো করছিলাম, কি করছিলাম
আমি কালকে চিকেন ছাড়া ভাত খাবো না, আলুর দম দিয়ে চিকেন।
কি ছাড়া? এ বাপি, তোমার দাদা বলছে আমি কালকে চিচিং ছাড়া ভাত খাবো না, আমি তো সেটাই শুনলাম। চিকেন বললো না চিচিং বললো?
না না, কালকে এরকম করছিলে কেন তুমি?
কিসে?
কালকে আমার চিকেন খেতে ইচ্ছা হয়েছে তাই। দেখো ব্যাগ বের করে দিয়েছি।
এই ব্যাগটা,
তাই কি আমি দশ হাত ট্রলি নেবো নাকি? যাতায়াত নিয়ে মাত্র দুদিন। কি বলো, এটার মধ্যে কিছু ভরে নেবো, অল্প কিছু।
এই অল্প কিছুটা এই ব্যাগ,
হ্যাঁ, কাঁধে কাঁধে ফেলে নিয়ে চলে যাবো।
তাই হবে।
হ্যাঁ, বিছানাটা গুটিয়ে নি, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। তুমি আমাকে কিছু জিনিস এনে দাও, পান, কলা, গোটা হলুদ, শ্যাম্পু।
কি?
আজকে মাটনের কি হবে?
আজকে এটাকে কি দিয়ে বানাবো? গাজর বিট দিয়ে খাসি।
খাসির স্যুপ তৈরি হবে?
হ্যাঁ,
তুমি আর বিট গাজর দিবা না সেটা আমি জানি। আমিও খাসি দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো।
কেজি কেজি খাসি চলে এসেছেন, কিন্তু সকালবেলা হলেও ইনকাম হয়নি আমাদের এখনো,
খরচাটা হয়েছে,
খরচাটা চলে এসেছেন।
ইনকাম হয়নি কিন্তু খরচা।
আজকে? ও বাবা, খাসি তো,
তাই তো বলছি ইনকাম হয়নি, খরচা চলে এসছে।
এই যে খাসি চলে এসেছেন।
খাসি, টাটকা খাসি।
হুম, লাফাচ্ছে। সুন্দরী ধুয়ে দিল একদম সুন্দর করে। ওই ধুলো, আমি ওই জন্য আর হাত লাগালাম না।
ও ঘাট করে বলছে নামটা বলো সুন্দর।
কেন
কোনখানটা সুন্দর ওর, কোন জায়গাটা আমাকে দেখাও।
একটা কথা বলবো, সত্যিও সুন্দর। ওর গায়ের রংটা কালো, ওর নাক চোখের যা ছিঁড়ে আছে না অনেকের নেই।
হ্যাঁ।
এই যে শেষমেশ আমাকে হাত একটু লাগাতেই হচ্ছে। সর্ষের তেল আর হলুদ দিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো, যখন রান্না করব তখন আবার রান্না হবে। এই যে লবণ দেবো না, শুধু তেল আর হলুদ। আর ঘড়িতে দেখো কটা বাজে, আমিও দেখিনি তোমাদের সাথে। নটা চল্লিশ বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। কাজকর্ম সব সেরে স্নানটা করে নিলাম। তো বন্ধুরা কি বলতো, আমি মাঝে দুদিন বেড়াতে গেছি তো, যার জন্য এই ভিডিওটা একটু হয়তো লেটেই পেতে পারো। বৃহস্পতিবারের ভিডিও শুক্রবারে পাবে না, হয়তো একটু একটা দিন দেরি করে পেতে পারো। তো এখন যাব ঠাকুর ঘরে। কালকে সোহিনী সন্ধে দিয়েছে, দিয়ে ঠাকুরের থালাগুলো গুটিয়ে ও আর বাইরে রাখেনি, ওই জন্য এখন বাইরে নেবো, ধোয়া মাজা করবো, ঠাকুর ঘরটা মুছে বাসনগুলো ধুয়ে তারপরে আমি সিঁদুর আলতা করে মানে পুজোটা দিয়ে তারপরে আবার রান্না। ওই দেখো ও ঠাকুরের কাছ থেকে বাটাগুলোই তোলেনি, বাটাগুলো যেমন তেমনই রেখে দিয়েছে। যাই আমি ঝটপট করে সেরে নিই। হ্যাঁ, পুজো করতে বসে গেছি। তো বন্ধুরা একটা কথা বলি, পুজো করতে করতে আমার আগের দিনের ভিডিওর কমেন্টের কথা মনে পড়লো। মানে গত দুদিন আগে তোমরা অনেকেই বলেছো যে শাঁখ বাজাতে পারি না। আসলে কি বলো তো, প্রথমত আমাদের শাঁখটা একটু কড়া, আর কড়া হলেও আমি বাজাই। পৌষ পৌষ সংক্রান্তির দিন পৌষ আগলাচ্ছিলাম, তখন তোমাদের মনে হয়েছিল কারোর কারোর যে আমি নাকি শাঁখ বাজাতে পারি না।
বিষয়টা কি বলতো, আমার আক্কেল দাঁতের গোড়ায় না একটু ব্যথা বেড়েছে ঠান্ডা পড়ার পর থেকে, তো সেই কারণে আমি খুব একটা শাঁখে প্রেশার দিতে পারি না। তবুও আমি কষ্ট করে হলেও যেটুকুনি বাজাই আশা করি খুব খারাপ হয় না। এবার হয়তো কারোর কাছে সেটা খারাপ বলে মনে হয়েছে, মনে হয়েছে তাই বলেছো, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, একটু সমস্যার জন্যই মানে অল্প অল্প বাজানো হচ্ছিল, সেটা আমি বললাম আর কি। আর এখানে আমি হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছি, রান্না রান্না শুরু করে দিয়েছি পুজো কমপ্লিট করে। তো ভাত বসিয়ে দিলাম, এবার তরকারির ব্যবস্থা করব। আমি আর কি রান্না করব। আমাদের বাড়ির পাকা রাঁধুনিটা রয়েছে তো, আগের দিন চিকেন রান্না করেছিল, আজকে মাটনও রান্না করছে। ও রান্না করতে পছন্দ করে। এতক্ষণ দেখলাম ওর মাসির কাছে গিয়ে রান্না করছিল, ওই মাংসটা কষিয়ে জল দিয়ে এসে এইটা আবার এখন কষাতে বসেছে। কত দায়িত্ব, মানে কি বলবো, ভাবলে হাসিও পায়। তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, আমি ভিডিও এডিট করতে গিয়ে আমার পুরনো কথা মনে পড়ে যায়। তোমরা যে সমস্ত মন্তব্য করো, তোমরা অনেকে বলেছো যে মন খুলে তুমি প্রশংসা করতে পারো না, করতে জানো না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা দুই একজন এই কথাটা বলেছো, রাজুর সাথে আমার বোঝাপড়াটা এমনটাই। আমি যদি ওকে বলি না রে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ও যখন তরকারিটা খাবে, যদি নুন কম বেশি কিংবা টেস্ট একটু অন্যরকম হয়ে থাকে, তখন কিন্তু বুঝতে পারবে যে মামি ওর মন ভোলানোর জন্য বলল। আমরা আমার ভুল থাকলেও আমি স্বীকার করি, না রে রাজু এটা না আমার একটু ভুল ছিল, ওর ভুল থাকলে ও স্বীকার করে। আমাদের বোঝাপড়াটা একটু অন্য রকমের, ওই জন্য আমরা সত্যিটাই বলি। তা বলে কি অন্য কেউ হলে বলবো, অন্য কেউ হলে তাকে উৎসাহ দেওয়ার জন্য বলবো না খুব ভালো হয়েছে। এটা যদি আমাদের সোহিনী রান্না করতো, ও যদি নুন ঝাল পোড়া করে থুয়েও দিত, তাহলে কিন্তু আমি খুব উৎসাহ দিয়ে বলতাম সোহিনী খুব ভালো রান্না করেছে। কারণ কি বলতো, সোহিনী আর রাজু এদের মধ্যে একটু পার্থক্য আছে, বোঝাপড়ার পার্থক্যও আছে, আবার বয়সের পার্থক্যও আছে। এই হচ্ছে ব্যাপার। আমি কাউকে ছোট করার জন্য কিংবা মনে কষ্ট দেওয়ার জন্য কিন্তু কম প্রশংসা করি না। আচ্ছা চলো ওইসব বিষয়ে বাদ দিলাম। এখানে দেখো আমার কর্তা কী করছে, রোদ্দুরে বসে বসে চুল শুকাচ্ছে আর বুনুর কাছে বসে মাংস খাচ্ছে। মানে ওর এটা ভালো লাগে, কড়াই থেকে তুলে অল্প একটু আধটু খাবে। আঙুল একবারে এমন চোষা চুষছিল। তো এখানে সুন্দর রয়েছে, মা রয়েছে, আর এখানে কড়াইতে এখন ওর চিকেন রান্না হচ্ছে সোহিনী আর আকাশের জন্য। দেখেছো তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেল, কড়াই থেকে গামলাতেও ঢেলে দিল। এবার ওর ছুটি, বাদবাকিটা আমি ঠিক করে নেব। বাদবাকি বলতে রান্নার কিচ্ছু নেই, ভাত তো হয়েই গেছে, আর এখানে যে পরিষ্কার করব সেগুলো করে নেব। এত হিসাবে দেখো কড়াই থেকে মশলাগুলো কাছিয়ে কাছিয়ে গামলায় রাখবে, মানে এত পরিপাটি যে ও কীভাবে হলো আমরা নিজেরাও ভেবে পাই না। তোমরা তো এতক্ষণ দেখছিলে আমি মাংস রান্না করলাম, একবার মাসির একবার মামির, একটা ঝোল একটা কষা, তারপরে আমি গাড়ি দুটোও কিন্তু পরিষ্কার করে ঝকঝকে করে নিয়েছি। তো রাজু যদি ব্লগ করতো ঠিক এইভাবেই বলতো মনে হয়, তাই ওর হয়ে আমি একটু বলে দিলাম। তো যাকে আমি মজা করছিলাম। আসলে কি বলতো, আজকে দেখলাম বেশ ভালোই কাজে মন দিয়েছে। ও প্রত্যেক দিনই কাজে মন দেয়, তবে আজকের কাজের পরিমাণটা বেশি, রান্না, গাড়ি পরিষ্কার, আর গাড়ি দুটো ধুতে কিন্তু অনেকটা টাইম লাগে, মোটর চালিয়ে সেই পাইপ দিয়ে ধোয়, তারপরে মোছে।
তো আমি খাওয়া দাওয়ার পর একটু বসে রয়েছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে বসে রোদ্দুর পোয়াচ্ছি। বেড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কালকেও গেছিলাম, আজকেও যাবো।
আজকে কোথায় যাবা?
আজকে সুন্দর নিয়ে যাবে এক জায়গায়।
যা, কালকেও তো সুন্দর নিয়ে গেছিল এক জায়গায়।
ইস, নর্দমায় চুবেছে। ওই যে কাচ্চা বাচ্চাগুলোর উৎপাতে না, জুতো, স্কচ ব্রাইট, বাসনের বাটি, পা মোছা, তারপর যা কিছু মানে যা কিছু পড়ে থাকছে সব টেনে টেনে কোথাকার জিনিস কোথায় নিয়ে যাচ্ছে কোনো ঠিক নেই। আমি একটা জিনিসও ঠিক করে রাখতে পারছি না ওদের জন্য। শুধু পিঁড়িগুলো ভারী ভারী, এগুলো টানতে পারছে না, তাছাড়া সমস্ত জিনিস।
আসুন।
আরে সে আর বলতে, একটা কথা আমি কম করে পাঁচবার বলেছি যে তুমি আলমারি থেকে জামা প্যান্ট বের করে রাখবা যেগুলো নেয়ার, না হলে ওখানে গিয়ে না ঝামেলা বাঁধিয়ে দেবে। হ্যাঁ এগুলো এনেছো কেন, এগুলো এনেছো কেন।
আচ্ছা, তুমি আসার আগে আমি যদি বার করে রাখি কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই, আসার আগে বের করে রাখতে হবে।
যাক, জামা প্যান্টের কথা তো সব কিছুই হয়ে গেল, খুব ভালো লাগলো। কিন্তু দেখো আজকে তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল, মাংসের তরকারিটা।
হুম একদম।
কিন্তু মনের দিক দিয়ে কোনো শান্তি পেলাম না। যা তো ও খেলো না, ও এক পিস খেয়েছে, আমাকে পাঁচ পিস দিয়েছিল। তা আমি দু পিস খেয়েছি, তিন পিস রেখে দিয়েছি, কারণ দুজনে একসঙ্গে যদি খাই তাহলে খুব কিন্তু ভালো লাগতো। কিন্তু যা তো একজনা খাচ্ছে না আর একজনা করে খায়। ও যখন খাসির মাংস খেত না তখন জানতাম না খেত না খেত না, কিন্তু খাওয়া যা তো ধরে গিয়েছে, তারপরে যদি না খায় মনটা তো খারাপ লাগবেই, তাই না?
আমার আক্কেল দাঁতের জন্য খেতে পারছি না, আক্কেল দাঁতে আবার ব্যথা বেড়েছে তাই।
হুম।
ওরে বাপরে, আমার যা তো একদম সর্ষে ফুলের রানী হয়ে চলে এসেছে হলুদ শাড়ি পরে। তো ভালো হয়েছে, একসাথে একটা বেলা কাটানো যাবে, খুব ভালো লাগবে। ও শীতের পোশাক নিয়ে এসেছে, কিন্তু আমার বড় ননদ শীতের পোশাক পরেনি, আমি পরিনি। ও বলছে কি আমি নিয়ে এসেছি, আমিও পরবো না। আর এই যে আমাদের ইঞ্জিন আজকে রেডি হয়ে গেছে, ও হচ্ছে ইঞ্জিন আর আমরা হচ্ছি সব বগি। ও যেখানে নিয়ে যাবে সেইখানে যাব। একজন দেবশ্রী, একজন শ্রীদেবী, আমি আবার আমি
চলো। আর তুমি কি ইয়ে কি বলি?
জয় ভাদুরী।
না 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 না, ও হচ্ছে ইয়ে
Sadhan Sathi.
আমার গায়ে সুতি শাড়ি ভাঙা নেই বলে।
ইয়ে কি বলে, দাঁড়া আমি বলবো এখনই, দাঁড়া।
না, আমি কোনো নায়িকা ফাইকা না, না।
অপর্ণা সেন।
গদি ছাড়াই বসো, গদি ছাড়া টোটোয় চাপাচ্ছ, ক টাকা ভাড়া কম দেওয়া হবে।
ওখানে বসে পড়েছে।
কুড়ি টাকা করে মাথা।
এই যে টোটো নিয়ে গিয়ে আমাদের কি সমস্যায় ফেলেছে। এবার আসার সময় তো মানে ও ছিল না, আর আমাদের মেয়েটা কি করছে, কোনো টোটোওয়ালাকে দেখলেই বাবা বলছে। আমি বললাম দেখ তুই কাকা মামা যেটা বল বাবু, বাবা অন্তত বলিস না, আমরা সমস্যায় পড়ে যাবো তাহলে।
আমি বাপু আনতে যেতাম, সত্যি কথা বলতে আনতে যেতাম, মানে দশটা টাকাও যদি আমাকে দিত টোটো ভাড়ার দরকার, কারণ টোটোটা নিয়ে গেলাম, বউ বউনি বারটা কিচ্ছু করিনি, ওরা দশটা টাকাও দিল না, অতএব আনতে আমি যাব না।
হুম, চা খেতে। হুম,
আমি এখানে শুয়ে পড়লাম,
আমরা হেঁটে হেঁটে এসেছি গল্প করতে করতে, ওটা কোনো চাপের ব্যাপার না।
এই যে আমি শুয়েছিলাম, খুব ভালো ছিলাম।
আর খুব ভালো ঘুরে আসলাম। ব্যাগটা এখনো খালি রয়েছে, ব্যাগটা এবার ভর্তি করব, নিজে চেঞ্জ করব, রাত্রের খাবারের বন্দোবস্ত হবে। আমি ভাত আজকে একবারে করে রেখেছি, তরকারি একটু গরম করবো তাইলেই হয়ে যাবে।
ভাত আছে, দুপুরবেলা আমাকে বললো আমি দুপুরবেলা আমায় বললো আমি পারছি না আর করতে, তা একবারে ভাতটা রান্না করলাম।
আমি আর রাত্রে কিচ্ছু খাবো না আজকে, না শুধুমাত্র আজকের জন্য, আমি যেহেতু সেই মানে ভোর রাত্রে উঠবো তো সেই কারণে।
আমি ওটাই তো বলছি না।
আমার আর শীত লাগছে না ভাই।
শীত ঢোকার জায়গা আছে যে শীত লাগবে?
না, শীত লাগলে পকেটে হাঁটু বেরোবো।
হ্যাঁ, সাইকেল চালিয়ে যাবো তো? না হেঁটে এসছো?
না, সাইকেল আমি হেঁটে এসেছি, আর সাইকেল হ্যাঁ, আর
যেতে পারবা একা একা মেয়ে নিয়ে?
তবে কি বলবো, এত সুন্দর করে মাখালাম, এত টেস্ট হয়েছে, কিন্তু সাথীকে বললাম খেতে, কিন্তু সাথী বললো আমি কিন্তু এখন মুড়ি খাবো না, আমার এমনি আক্কেল গোড়ায় ব্যথা হয়েছে দাঁতের গোড়াতে। দুটো খাও, ভালো লাগবে।
না,
এত কষ্ট করে দুজনের জন্য মাখালাম, এতটা কি আমি পারবো খেতে? পারবো না।
তুমি আবার পারবে না, মচমচিয়ে সব দেখবো টিভি দেখছে আর মচাম মচাম করে আওয়াজ হচ্ছে। তুমি খেয়ে নাও, ও কথা তুমি বলো না যে তুমি খাও না।
একবার দুবার নাও, ভালো লাগবে।
সে আমি পরে নিচ্ছি। ঠিক আছে, আমি দেখছি পরে নিচ্ছি।
হাত ধুয়েছি,
ওইটার জন্য আমি বলিনি। আমি ওই যেখানে গিয়েছিলাম মাইমার কাছে, ওখানে মিষ্টি সিঙ্গারা সব খেয়েছি, চা বিস্কুট গ্যাসের ওষুধ খেলাম। তার মধ্যে আক্কেল দাঁতে একটু ব্যথা হয়েছে, মুড়ি চিবাতে ইচ্ছা করছে না। তার মধ্যে একটু ঘুমের প্রয়োজন আছে, অনেক সব মানে ভোরে ভোরে উঠবো তো সেই কারণে, ওই জন্য একটু শুলাম।
তাহলে একটু ঘুমাও তুমি।
হুম,
হুম, রান্নার চাপ নেই সেরকম কিছু, রান্না তো হয়েই আছে, তরকারিটা গরম করা না আমি করে দেবো, ঘুমাও।
না, হুম।